আপনি কি কখনো এমন মুহূর্তে ছিলেন যখন চারপাশে অন্ধকার, মনে হয়েছে কেউ নেই আপনাকে সাহায্য করার মতো? আল্লাহ পাক কোরআনে আমাদের সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করা যায়, কোন পথে চলা যায়, আর কিভাবে চললে আমরা সফল হব। তাহলে চলুন দেখি আল্লাহ পাক আমাদের যে কথা বলেছেন আমাদের জীবনের সাথে কতটুকু মিল আছে আর কতটুকু নেই। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় অতি দয়ালু। জীবনের যে কোনো কাজের শুরুতে যখন আপনি বিসমিল্লাহ বলেন, তখন আপনি আল্লাহর রহমতের ছায়া ঢুকে পড়েন। ভাবুন আপনি নতুন কাজ শুরু করেছেন, চাকরির ইন্টারভিউ, অস্ত্রোপচার, পরীক্ষা, আল্লাহর নাম নিয়ে শুরু করলেন, অবশ্যই সাফল্য আসে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সকল প্রশংসা আল্লাহর, যিনি সব জগতের প্রতিপালক। আপনার জীবনে যা কিছু আছে, সুখ দুঃখ, রিজিক, সম্পর্ক, সবই কিন্তু এসেছে একমাত্র আল্লাহর দয়া থেকে। যখন সবকিছু হারিয়ে যায় তখনও আপনি শ্বাস নিচ্ছেন, আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রব্বুল আলামিনের বড় নিয়ামত, যার শুকরিয়া আদায় করার মতো কোনো ভাষা, কোনো কিছুই হয়তো আপনার আমার মধ্যে নেই। তারপর বলা হয়েছে আর রহমানুর রহিম, তিনি পরম দয়ালু অতি করুণাময়। মানুষ যখন আপনাকে ক্ষমা করে না, আল্লাহ তখনও ক্ষমা করেন, আবার ভালোবাসেন। ভাবুন আপনি বড় ভুল করেছেন, তওবাও করেছেন, মানুষ মানুষ কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছে, কিন্তু আল্লাহ বলেন আমার রহমত আমার ক্রোধকে ছাড়িয়ে যায়। তারপর বলা হয়েছে মালিক ইয়াউমিদ্দিন, তিনি বিচার দিনের মালিক। আপনি অন্যায়ের শিকার হলে কেউ আপনাকে বিচার দেয় না, ন্যায় বিচার হয়তো আপনাকে কেউ দেয় না। মনে রাখবেন, আল্লাহ বিচার করবেন ন্যায়ের সাথে।
বাস্তব জীবনে আপনার সাথে অন্যায় হলো, আপনাকে ঠকানো হলো, দুনিয়ার আদালতে ন্যায় নাও মিলতে পারে ভাই, কিন্তু আল্লাহর আদালতে কেউ রক্ষা কেউ রক্ষা পাবে না। তারপর বলা হয়েছে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধু তোমারই ইবাদত করি এবং তোমারই সাহায্য। ভাবুন আপনার জীবন, ভাবুন আপনার জীবনের মূল সম্পর্ক আপনি এবং আপনার রব, মানুষ নয়, একমাত্র আল্লাহর দিকে ঝুঁকুন। বাস্তব জীবনে যখন মন আপনার ভেঙে যায়, আত্মীয়রা পাশে থাকে না, বন্ধু বান্ধব পাশে থাকে না, স্বজন সুজন পরিচিত যারা কেউ পাশে থাকে না, শুধু একবার শুধু একবার ইয়া আল্লাহ বলুন, আপনি দেখবেন আপনার চাওয়া তার কাছে পৌঁছে গেছে। তারপর বলা হয়েছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সরল পথ দেখাও। একটু ভেবে দেখুন তো ভাই, দুনিয়ায় হাজারো পথ আছে, কিন্তু একমাত্র একটাই পথ, একমাত্র একটাই পথ, যে পথটা আপনাকে জান্নাতে নিয়ে যেতে চায়, তাই হচ্ছে সঠিক পথ। বাস্তব জীবনে আপনি দেখতে পারবেন, আপনি সফল হতে চান, আপনি ঠিক সিদ্ধান্ত নিতে চান, তখন আল্লাহর পথেই চলুন। প্রতিদিন আল্লাহর কাছে দোয়া করুন, আমাকে সঠিক পথ দেখাও। তারপর আবার বলা হয়েছে সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ যাদের তুমি আপনি যাদের প্রতি আপনি অনুগ্রহ করেছেন। জীবনের রোল মডেল দরকার ভাই, জীবনের রোল মডেল দরকার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের জীবনেও সত্যিকারের অনুগ্রহপ্রাপ্ত পথ। বাস্তব জীবনে আপনি যাকে অনুসরণ করেন সেটা আপনার ভবিষ্যৎ ঠিক করে দেবে। আল্লাহর মনোনীত পথেই কিন্তু নিরাপদ। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, যাদের উপর আপনি রাগান্বিত হয়েছেন বা যারা পথভ্রষ্ট হয়েছে তাদের পথ নয়। একটু ভেবে দেখুন ভাই, একটু চিন্তা করে দেখুন, আপনি যদি কৃতজ্ঞ না হন, অহংকারী হন, আল্লাহর কথা এড়িয়ে যান, তাহলে আপনিও সেই পথের একজন হয়ে যেতে পারেন। ভাই সাবধান, সাবধান থাকুন।
প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি জান্নাতের পথে আছি নাকি ভুল পথে হাঁটছি? ভাই, দিন শেষে আপনি একবার চিন্তা করে দেখুন, একটু ভাবুন, নিজেকে প্রশ্ন করুন, প্রতিদিন আপনি যেই পথতেই হাত আসছেন, যেই পথে হাঁটছেন, সেই পথটা কি সঠিক পথ? সেই পথটা কি জান্নাতের পথ? সেই পথটা কি সুখের পথ, নাকি দুঃখের, নাকি জাহান্নামে? সুরা ফাতিহা আমাদের জীবনের একটি গাইডলাইন। এটা শুধু দোয়া নয়, এটা জীবনের উদ্দেশ্য, পথ ও আশ্রয়। যদি আপনি হারিয়ে যান, পথ না খুঁজে পান, সুরা ফাতিহা আবার পড়ুন। আল্লাহ যথেষ্ট, তিনি সব জানেন, সব দেখেন এবং তিনি সব সময় শুনছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনি যদি বিশ্বাস করেন আল্লাহই যথেষ্ট, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যেন অন্যের জীবনেও আলো পৌঁছে যায়। ধন্যবাদ। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, নতুন আছেন, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন শিক্ষা নিতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।